জাহিরি হাতের সাথে দিলের হাত বাড়ায় বলেন আল্লাহুম্মা আমিন। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান রব্বুল আলামিন, তাকায় দেখো শিওলায় বন্দর আল মুজাদ্দিদ জামে মসজিদে হাজির হইয়া জমানার মহাকামেল বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি আমার কেবলা জানের রুহানি সন্তানদেরকে নিয়ে, আশিকান জাকেরান মুসলমান ভাইদেরকে নিয়ে জুমার নামাজের আজান দিয়া আজানের সাথে সাথেই কোরআনুল কারীম থেকে তেলাওয়াত পড়ে, তোমার নামের জিকির করে, তোমার হাবিবের শানে দুরূদ সালাম পড়ে, চার খতম কোরআন তেলাওয়াতের আমল পাক কালাম ফাতিহা শরীফ পড়ে। আল্লাহ বিশেষ মোনাজাতের জন্য সকলেই তোমার শাহী দরবারে ভিক্ষার হাত বাড়ায় দিছি আল্লাহ। হাদিস শরীফে পড়েছি আজানের পরে একামতের পূর্ব মুহূর্তে তুমি দোয়া কবুল করে থাকো রে আল্লাহ। ভাই বড় আশা করে তোমার দরবারে হাত বাড়াইছি, তুমি কারো হাত খালি হাতে ফিরাইয়া দিও না রে আল্লাহ। সকলের ভিক্ষার হাত খানা কবুল আর মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, যত গুনাহ মনে আছে, যত গুনাহ ভুলে গেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলো এই মুহূর্তে দয়া করে মাফ করে দাও। মিলাদ ও কিয়াম দরুদ সালাম পাক কালাম ফাতিহা শরীফ তুমি দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ মিষ্টি তাবারক এনেছেন মেহমানদারি করার জন্য, তাবারক কবুল আর মঞ্জুর করে নাও। হাজী আব্দুর রশিদ জামে মসজিদ কমপ্লেক্স আল মুজাদ্দিদ হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সওয়াব নজর পৌঁছায় দাও। তোমার প্রিয় বন্ধু, তোমার মাহবুব, তোমার মাসুক, আমাদের মতো পাপী তাপী উম্মতের কান্ডারি দো জাহানের বাদশাহ রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যার মহব্বতে জান্নাতের দরওয়াজা খুলিয়া যায়, যার চেহারা মোবারক দেখলে জাহান্নামের আগুন চিরদিনের মতো বন্ধ হয়ে যায়। আল্লাহ আল্লাহ যার উপরে দুরূদ সালাম পড়লে আমলনামার গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়, যার রওজা শরীফে হাজিরা দিয়া সালাম দিলে হাশরের ময়দানে তার সুপারিশ ওয়াজিব হইয়া যায়। আল্লাহ দরদের বান্দা জীবনে কোনদিন উম্মতের জন্য উম্মতের মায়ায় পেট ভরে আহার করে নাই, রাত ভরে ঘুমায় নাই, উম্মতি উম্মতি কইয়া বাসাইয়া কান্দে কান্দে দুনিয়া থেকে বিদায় হলো আল্লাহ। আল্লাহ দুনিয়া থেকে যখন পর্দা নিল তখন উম্মতদেরকে ভুলে নাই। ওই দরদের বান্ধব দয়াল নবীজির রওজা মোবারকে সোনার মদিনায় নজরানা পৌঁছাইয়া দাও আল্লাহ। সব নজর পৌঁছাও দয়াল নবীজির আহলে বাইত, আজওয়াজে মুতাহহারাত, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, কলিজার টুকরা খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার দুই নয়নের মণি হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ ওই কারবালার জমিনে সত্য ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা শাহাদাত বরণ করলো আল্লাহ, আল্লাহ তাদেরকে ভোলা যায় না। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে তামাম সব আল্লাহ কারবালায় শুহাদায়ে কেরামদের রওজা মুবারকে নজরানা পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও দয়াল নবীজির নায়েবে নবী যত কামেল ওলি আল্লাহ, গাউস কুতুব নুজাবা নুকাবা আল্লাহ, খাস করে তরিকাতের ইমাম হযরত শাইখ আহমদ সিরহিন্দি, হযরত মুজাদ্দিদ আল ফিসানি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বিবি সাহেবা রাহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তেনার চার পুত্র খাজাইন রহমত, তেনাদের প্রত্যেকের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রাহমাতুল্লাহ আলাইহি, গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সিঞ্জির রাহমাতুল্লাহ আলাইহি, প্রত্যেকের পাক রওজায় সব নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও তরিকতের যত কামেল ওলি আল্লাহ, গাউস কুতুব নুজাবা নুকাবা, দয়াল নবীজির সত্য তরিকা প্রচার করে, সত্য তরিকার গোলামি করে যারা কবর জগতে ঘুমিয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের পাক রওজায় সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও। লক্ষ লক্ষ জাকেরানদের একমাত্র দাদু পীর এনায়েতপুরের জমিনে জিন্দা ওলি ঘুমিয়ে আছে, আল্লাহ তার পাক রওজায় দয়া করিয়া সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও। কোটি কোটি জাকেরানদের একমাত্র দরদের বান্ধব আরফে কামেল মুর্শিদে মুকাম্মেল জমানার জিন্দা ওলি গাউসুল আজম আমার মুর্শিদ কেবলা জান খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সিরহুল আজিজ সাহেবের পাক রওজায় সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আমার কেবলা জানের আব্বা আম্মা সহ পরিবার পরিজন আত্মীয় স্বজন মরহুমা মাগফুরা বড় পীর আম্মা সাহেবানি পীর আম্মা সাহেবানি রহমাতুল্লাহ আলাইহি সহ আল্লাহ তেনার আওলাদের মুরিদান, আমাদের পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, বিশ্ব জাকের মসজিদ সহ মানিকগঞ্জের জমিন সহ তামাম দুনিয়ার জমিনে যে যেখানে ঘুমাইতেছে কবর জগতে, আল্লাহ সকলের রুহে দয়া করিয়া সব নজর পৌঁছায়া দাও। আল্লাহ সব নজর পৌঁছা। আমরা যারা হাত বাড়াইছি, আমাদের কারো মা আছে বাবা নাই, আল্লাহ কারো বাবা আছে জনম দুঃখিনী মা দুনিয়ায় নাই রে আল্লাহ। এমন কপাল পোড়া হতভাগা আছে, মাও নাই বাবাও নাই। আল্লাহ মা হারাইয়া বাবা হারাইয়া এতিমেরা যখন তোমার দরবারে ভিক্ষার হাত বাড়াইয়া মা কয়া বাবা কয়া কাঁদছে, আল্লাহ চোখের পানি তাদের নাকের ডগায় আসার আগে এতিমদের মা বাবার কবরের আযাব তুমি মাফ কইরা দাও। মালিক রে, যারা মা হারাইছে বাবা হারাইছে, মাকে ভুলতে পারে না বাবাকে ভুলতে পারে না রে আল্লাহ। আব্দুর রশিদ ভাইজান বড় বাবা ভক্ত মানুষ, মা ভক্ত মানুষ রে আল্লাহ। আল্লাহ তার বাবা নাই, এতিমের মতো হাউ মাউ করে তোমার দরবারে বাবা কয়া কান্দে। মালিক রে, তুমি তাকাইয়া দেখো, আব্দুর রশিদ ভাই সহ সাইদ মল্লিক ভাইজান সহ যারা বাবা হারাইয়া কান্দে, মা হারাইয়া কান্দে রে মালিক, সকলের বাবা মাকে তোমার রহমতের কোলে উঠাইয়া লালন পালন করো। আল্লাহ আমাদেরকে লালন পালন করতে যাইয়া আমাদের মা বাবা কত যেন তোমার হুকুম অমান্য করেছে মালিক। আল্লাহ সেই অপরাধের কারণে তাদেরকে তুমি আসামি বানাইও না। আমাদের বাবা মাকে তুমি কষ্ট দিও না রে আল্লাহ। আল্লাহ এতিমদের চোখের পানির দিকে তাকাইয়া দেখো, এতিমেরা মাহারা বাবা হারা হইয়া তোমার দরবারে চোখের পানি ফালাইয়া কান্দে। প্রত্যেকটা এতিম আর মিসকিনের মা বাবার কবরকে এই মুহূর্তে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপরে তুমি রাজি আর খুশি হইয়া যাও আল্লাহ। সকলে কান্দেন আর পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, আমাদের মা বাবাকে তুমি রহমতের কোলে আবাদুল আবাদ পর্যন্ত লালন পালন করো, তাদেরকে তুমি জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দাও। আমাদের মা বাবা যারা বেঁচে আছে সবাইকে ক্ষমা করে দাও আল্লাহ, সবাইকে পরিপূর্ণ সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দাও। আব্দুর রশিদ ভাইজানের আব্বা জান বেঁচে আছে, তার শাশুড়ি বেঁচে আছে, আল্লাহ তাদেরকে সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ তেনার প্রতিষ্ঠিত আল্লাহ হাজী আব্দুর রশিদ জামে মসজিদ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আল মুজাদ্দিদ হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আজকে প্রথম তলার ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। আল্লাহ এই মসজিদ কমপ্লেক্স এবং হাফিজি মাদ্রাসা তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। আমার কেবলা জানের ওসিলায় দয়াল নবীজির খাতিরে কিয়ামত পর্যন্ত মহা ধুমধামের সাথে জারি আর কায়েম করে দাও আল্লাহ। আল্লাহ এটা সুন্নিয়াতের প্ল্যাটফর্ম বানায় দাও আল্লাহ। এখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে আল্লাহ এই মাদ্রাসা মসজিদের ওসিলায় সুন্নিয়াতের বীর সৈনিক বানায়া দিও, আমার দয়াল নবীজির আশেক বানায়া দিও, তোমার প্রেমের পাগল তৈরি করে দিও আল্লাহ। এই মসজিদ ও মাদ্রাসায় আল্লাহ আশেক মুহিব্বিন দয়াল নবীজির আশেক যারা এমন আলেম ওলামা নিয়োগ হইতে পারে সেই ব্যবস্থা করে দিও আল্লাহ। তোমার কাছে ফরিয়াদ জানাই রে মালিক, সুন্নিয়াতের সকল মাদ্রাসা মসজিদগুলোকে কিয়ামত পর্যন্ত জারি আর কায়েম করে দাও আল্লাহ। এর ওসিলায় তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে দয়াল নবীজির আশেক বানায়া দিও মালিক রে। যেই এলেম অর্জন করলে আমার দয়াল নবীজির আশেক হওয়া যায়, যেই এলেম অর্জন করলে তোমার দিদার লাভ করা যায়, যেই এলেম অর্জন করলে আহলে বাইতের আশেক হওয়া যায়, আল্লাহ এই মাদ্রাসা সুন্নি মসজিদে আল্লাহ তুমি এমন এলেম শিক্ষা দেওয়ার এবং শিক্ষা করার সুযোগ করে দিও রে মালিক। আল্লাহ মনে যে বাসনা দিয়ে আব্দুর রশিদ ভাই এই মাদ্রাসা মসজিদ স্থাপন করলো, আল্লাহ তার মনের নেক বাসনা তুমি পুরাইয়া দিও আল্লাহ। এর ওসিলায় আল্লাহ তার স্ত্রী সন্তান পরিবার পরিজন তার আওলাদদেরকে আল্লাহ তুমি আলেম ওলামা বানায়া দিও। আল্লাহ তার বংশধর।
তোমার রহমতের চাদর দিয়া ঢেকে রেখে দিও। আমার আশেকান জাকেরান ভাইরা বহু দূর দূরান্ত থেকে মসজিদে আসে, আল্লাহ প্রত্যেকের মনের বাসনা তুমি পুরায়া দিও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের স্ত্রী, সন্তান, সন্ততি, মা বাবা, ভাই বোন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দিয়া দিও। বন্দরবাসীর উপরে রহমতে কামেলা নাজিল করো, মানিকগঞ্জের উপরে রহমতে কামেলা নাজিল করে দাও আল্লাহ। আলহাজ আব্দুর রহিম খান সাহেবের মিথ্যা মামলা থেকে তাকে উদ্ধার করো আল্লাহ। তার সকল ষড়যন্ত্র থেকে, বিপদ আপদ থেকে তাকে দয়া করে হেফাজত করো। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ, হাজী আব্দুর রশিদ ভাইজানের ব্যবসা বাণিজ্যের জন্য এই মসজিদে যারা খেদমত দিয়েছে, আমার জাকের ভাই আশেক ভাইরা যারা খাস করে খেদমত করেছে, সহযোগিতা করেছে, আল্লাহ তুমি দয়া করে তাদের খেদমত কবুল আর মঞ্জুর করে নিও। যে যে নিয়ত করে খেদমত দিল প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পুরাইয়া দিও আল্লাহ। আল্লাহ দয়া করে আরো বেশি বেশি খেদমত করতে পারে আল্লাহ তুমি দয়া করে তাদের সেই তৌফিক দান করে দিও। রব্বুল আলামিন সব শেষে তোমার দরবারে ফরিয়াদ জানাই, এই মসজিদের কমিটিতে যারা আছেন, খাস করে সাধারণ সম্পাদক আলহাজ সাইদুর রহমান সাইদ ভাইজান মসজিদের সৌন্দর্যের জন্য নিচতলার সমস্ত টাইলস দিয়েছেন, আল্লাহ তুমি দয়া করে তার মনের নেক বাসনা পুরাইয়া দিও। তার আব্বা আম্মা সহ কলিজার টুকরা সন্তান কাজলকে ক্ষমা করে জান্নাতের মেহমান বানায়া দিও আল্লাহ। আল্লাহ সাইদ ভাইজান সহ তার স্ত্রী সন্তান যারা বেঁচে আছেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে তুমি নেক হায়াত বাড়াইয়া দিও আল্লাহ। নিয়মিত মুসল্লি এবং জুমায় যারা হাজির হয় মসজিদে, আল্লাহ তুমি দয়া করে সবাইকে রোগমুক্ত করে দাও আল্লাহ। সবাইকে তুমি বিপদ থেকে উদ্ধার করো আল্লাহ। সকল অভাব দূর করে ধনী বানায় দাও। যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও। যাদের ব্যবসা বাণিজ্য ভালো না ব্যবসা বাণিজ্য উন্নতি দিয়া দাও আল্লাহ। কৃষিকাজে ফসলে বরকত দিয়া দাও। প্রত্যেকের পরিবার রহমত দিয়া, বরকত দিয়া, নিয়ামত দিয়া ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ মসজিদের কেশিয়ার আল্লাহ মামুন ব্যাপারী অত্যন্ত পরিশ্রম করেন দরবারের খেদমতের জন্য, মসজিদের খেদমতের জন্য। আল্লাহ তুমি দয়া করে তার জান মাল ইজ্জত হেফাজত করো আল্লাহ। মসজিদের সাথে তার মন লাগায়া দাও, তার এই খেদমত কবুল করে আল্লাহ তার মনের নেক বাসনা তুমি পুরাইয়া দিও আল্লাহ। আমার প্রত্যেকটা ভাই বোনের মনের নেক বাসনা পুরাইয়া দিও আল্লাহ। কারো হাত তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আজকে জুমার দিনের সকল রহমত আর বরকত সকলের জন্য তুমি বাজেট করে দাও আল্লাহ। খাস করে আগামী আগামী মাসের পাঁচ তারিখে হযরত মাওলানা মুফতি আব্দুল লতিফ ফারুকী সাহেব সহ নূর হজ কাফেলা আল্লাহ তোমার ঘরের মেহমানদেরকে নিয়ে আমরা রওনা দিব পবিত্র বাইতুল্লাহর উদ্দেশ্যে। আমার দয়াল নবীজির কদম মোবারকে হাজিরা দেওয়ার জন্য আল্লাহ তুমি এই কাফেলা কবুল আর মঞ্জুর করো আল্লাহ। সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে আল্লাহ আমাদের এই সফর তুমি সহজ করে দিও। তোমার ঘরের মেহমানদের জান মাল ইজ্জত তুমি হেফাজতে রাখো আল্লাহ। যারা যাইতে পারে না, যাওয়ায় যাইতে মনে চায়, সবাইকে যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। আর মরণের কালে আমাদের সকলের জবানে পড়ায়া দিও মধুর কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।